আটশো পঞ্চাশ টাকার বার্থডে কেক মেয়াদ শেষ, মেয়াদ শেষ হয়ে গেছে। এটাও মেয়াদ শেষ, এটারও মেয়াদ শেষ।
এটারও শেষ। এগুলো সব কাল।
আরো বের করেন, এটাও মেয়াদ শেষ।
আমরা এখন পালিয়ে দিব।
এটা তো মেয়াদ উত্তীর্ণ, মেয়াদ কয় তারিখ মেয়াদ শেষ হয়েছে এটার?
জি জি স্যার, এগুলো তো আজকেই স্যার, মানে সরি কালকে স্যার, কালকে।
আজকে না, গতদিন শেষ হয়েছে। তেরো তারিখে আসছে, আজকে কয় তারিখ? আঠারো। চার দিন মেয়াদ থাকে, তাহলে কয়দিন আগে মেয়াদ শেষ হয়েছে? তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। ষোলো তারিখে মেয়াদ শেষ হয়েছে। ষোলো তারিখে মেয়াদ শেষ হয়েছে, উনি এখনো বিক্রি করে যাচ্ছেন। এই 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 হচ্ছে সে সিল, ঐতিহাসিক সিল।
ওইটা না স্যার,
কিন্তু এই আস্থার কেক পুঁজি করে ওনারা কি করছেন, প্রতারণা করে যাচ্ছেন মানুষের সাথে। কত বছর যাবত মেয়াদ উত্তীর্ণ কেক বিক্রি করেন?
লিখেছি আমরা এখন পালিয়ে দিব।
একটু ধৈর্য ধরেন, আমরা একটু দেখি। আপনার নামে তো কমপ্লেন ছিল। এক্সপায়ারি ডেট আজকে কয় তারিখ লেখা আছে দেখেন, সতেরো তারিখে মেয়াদ শেষ, মেয়াদ শেষ হয়ে গেছে।
আজকে স্যার আঠারো তারিখ, সতেরো।
বার্থডে কেকগুলো এই যে নেন, বের করেন, সবগুলো বের করেন, একটু দেখবো।
এই যে স্যার, এই এইগুলো
ভেরি স্যার, কত দাম এটার? এই কেকটার দাম কত?
আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওজন কতটুকু আছে?
পাঁচশো গ্রাম স্যার।
পাঁচশো গ্রাম। আটশো পঞ্চাশ টাকার বার্থডে কেক মেয়াদ শেষ। এটারও মেয়াদ শেষ, এটারও মেয়াদ শেষ।
এগুলো সব কাল।
আরো বের করেন।
এই যে স্যার,
আপনার নাম কি?
মোহাম্মদ ফাহিম স্যার।
তাহলে এটারও মেয়াদ শেষ। কত বছর যাবত মেয়াদ উত্তীর্ণ কেক বিক্রি করেন?
না স্যার, এগুলো যে আমরা ওয়েস্টেজ লিখে রাখছি, আমরা এখন পালিয়ে দিব।
এটাও মেয়াদ শেষ।
ডিসপ্লেতে রাখা যাবে না তো। ওয়েস্টেজ হিসেবে যদি আপনি ইয়ে করেন, ডিসপ্লেতে রাখা যাবে না।
এটা আছে, এটার মেয়াদ আছে, একসাথে তো রেখে দিয়েছেন। এটা একুশ তারিখ পর্যন্ত আছে,
মেয়াদ উত্তীর্ণ আর যেটা মেয়াদ আছে সেটাকে একসাথে রাখা যাবে?
আমরা এই যে স্যার এখনই লিখছিলাম, এগুলো পালিয়ে দিব।
বাইশ মাস আছে এটা। এটা তো মেয়াদ উত্তীর্ণ, মেয়াদ রাখেন, রাখেন, সাইড করে রেখেছিলাম।
জি জি স্যার, এগুলো তো আমরা সাইড করে রেখেছি।
এগুলো তো এখানে রাখতে পারবেন না।
আরো দেখেন, আরো কি কি আছে, আর কি কি আছে বের করেন।
ভিডিও করার জন্য আমরা বের করেছি
হ্যাঁ আছে।
আঠারো তারিখ না আজকে?
আজকে আঠারো তারিখ, তো সতেরো তারিখে মেয়াদ শেষ হয়ে গেছে। মেয়াদ শেষ সতেরো তারিখে, বুঝেছেন? মেয়াদ শেষ তো,
আমি তো খাই এখানে, এরা তো আমাকে উজ্জ্বল পায়।
অথচ এনারা সমানে বিক্রি করতেছে। লেখা আছে না কয় তারিখ মেয়াদ শেষ হয়েছে এটার?
আর ওইখান দিয়ে এগুলো দেখেন তো,
আজকেই স্যার, মানে সরি কালকে স্যার, কালকে।
আজকে না, গতদিন শেষ হয়েছে।
আচ্ছা, তো আঠারো তারিখ।
এগুলো লেভেল
হ্যাঁ, সতেরো তারিখ প্রত্যেকটা মেয়াদ শেষ হয়ে গেছে।
এই যে স্যার আসছে, আমরা এখন
এরা তো এই দইও তো মেয়াদ শেষ, এটারও মেয়াদ শেষ। শেষ না? স্যার মিষ্টিগুলো কয়দিন আগে?
স্যার এই যে চালান দিয়েছি তো ওনাকে।
এই মিষ্টির নাম কি এটার?
স্যার ব্ল্যাক টোস্ট, এটা আজকের না তো স্যার?
কয়দিন আগে?
এটা সতেরো তারিখ।
সতেরো তারিখের।
জি, কি আছে? চালান আছে স্যার, চালান বের করে দিচ্ছি।
সতেরো তারিখে, সতেরো তারিখে কয় কেজি মিষ্টি আসছে?
দেখতে হবে স্যার, চালান দেখতে হবে,
তার মানে আমাকে বলেন, সতেরো তারিখে কয় কেজি মিষ্টি আসছে?
চালান দেখতে হবে স্যার।
চালান দেখতে হবে।
জি
বিক্রি করার যে ইনফরমেশন সেগুলো আছে না আপনার এখানে?
জি,
আচ্ছা, বের করেন, সতেরো তারিখে বের করেন। কয়দিন মেয়াদ পর্যন্ত থাকে এই মিষ্টিগুলোর?
চার দিন স্যার,
চার, তিন দিন মেয়াদ থাকে না?
চার দিন স্যার। আমাদের নতুন ইসে করেছে,
চার দিন, ঠিক আছে। থামেন থামেন, কি করলেন আপনি?
সেভ দিচ্ছি স্যার এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি তো দই খেলাম,
মেয়াদের তো
আমি তো দই খেলাম, আমি তো এখানে খাই, ভিডিও করে নয়।
হ্যাঁ মেয়াদের তো খাওয়াইছে আপনাকে। হ্যাঁ,
ওইটা তো আপনি দেখছেন স্যার,
আমি তো খেলাম এখন, আমাকে মেয়াদের জন্য খাইছি।
মেয়াদের তো খাওয়াইছে আপনাকে।
ওইটা তো স্যার ওই যে আপনার হাতে আছে, দেখেন আপনি।
না স্যার, ওটা তো ছোটগুলা খাইলেন। আমি তো ছোট খাবো, এখন তো বড় খাবো, তার মানে কি দেখেন তো অবস্থা।
আপনাদের কি হার্ড কপি আছে না এটার?
কিসের স্যার? এটাই স্যার আমাদের মূল চালান কপি।
গত দিনের কপিটা দেখান
হ্যাঁ হ্যাঁ স্যার, এই যে সবগুলো বের করে দিচ্ছি।
আপনি। হ্যাঁ, আপনি কি পরিমাণ বিক্রি করেছেন সে তথ্যগুলো দেখান। এই মিষ্টিটার নাম কি বললেন? ও মিষ্টিটার নাম কি এটা?
Toast, black toast.
Black toast. আমরা কোনটা ব্ল্যাক টোস্ট?
জি স্যার,
কয় নাম্বারে?
এটা স্যার আজকের, এটা আজকের না তো।
আজকে আসে নাই? আচ্ছা ঠিক আছে, কয়দিন আগে আসছে দেখি,
আপনাদের যে মিষ্টি আজকে আনছে এটা বোঝা যাবে কিভাবে?
স্যার আমরা
আমি বের করতে পারবো, আমার কাছে সে টেকনোলজি আছে।
হ্যাঁ, আমি তো হচ্ছে এই মিষ্টি খাই, রেগুলার খাই, আমি আজকেও নিছি।
আপনি সাথে থাকেন,
এই যে আমি প্যাকেট এখনো করছি, আমি নিয়ে যাবো। আমি খাই এখান থেকে।
নিয়ে যাবেন।
এটা স্যার
দেখেন এই কয়দিন আগে আমি বের করে দিব।
আচ্ছা,
মিঠাই ব্ল্যাক কি বললেন? টোস্ট, ব্ল্যাক টোস্ট বের করবেন, মানে তার মানে নেই,
না না স্যার, সবগুলো চালানি আছে, সব একসাথে তো এই জন্য
আছে। হ্যাঁ, কতদিন আগে আসছে সেটা বের করেন। নেই কতদিন?
স্যার। এটার মধ্যে একটা আছে,
আচ্ছা হ্যাঁ, কয় তারিখের এটা?
এই দুটো মিষ্টি আমি সবসময় বেশি খাই, এই দুটো মিষ্টি দেখতে হবে।
আর না আসে তাহলে।
দেখেন সেপ্টেম্বর মাসে তেরো তারিখে আসছে। সেপ্টেম্বর মাসে তেরো তারিখে এই মিষ্টি আসছে।
তেরো তারিখ, আজকে আঠারো তারিখ।
উনি বলছেন চার দিন মেয়াদ থাকে,
আজকে বলছে আমাকে আসছে, আমি তো জিজ্ঞেস করছি।
না না ওইটা না স্যার, যেটা আপনি বলছেন সেটা না।
সেটাও বের করবো। দেখেন এই এই মিষ্টিটা,
হ্যাঁ, সেটাও বের করবেন, বের করবেন। হ্যাঁ, আমি খাই যে এই দুইটা, এই দুইটা, হ্যাঁ এইটা এবং
এটা এটাও দেখেন, এটা আগে বেরো বের করে দিচ্ছি। আগে এটা দেখেন তেরো তারিখে আসছে, আজকে কয় তারিখ?
এই দুটো, এই দুটো মেমো বের করেন আগে, কারণ এই দুটো আমি সবসময় খাই, এই দুটো বেশি।
আঠারো।
আচ্ছা, আঠারো তারিখ,
চার দিন মেয়াদ থাকে, তাহলে কয়দিন আগে মেয়াদ শেষ হয়েছে? তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। ষোলো তারিখে মেয়াদ শেষ হয়েছে।
হ্যাঁ, আর দুই দিন আগে শেষ হয়েছে।
ষোলো তারিখে মেয়াদ শেষ হয়েছে, উনি এখনো বিক্রি করে যাচ্ছেন।
এই যে স্যার, না এটাও না।
এটা না তো, এটা বের করি এখন, ওনারটা বের করি, উনি যেটা নিয়েছেন।
ওইটা স্যার আজকেরটাই, যে এটা না স্যার,
এই যেটা আমি
বারো নম্বর, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
নিচেরটাই।
এবং মজার ব্যাপার হচ্ছে এক কেজি আসছে তেরো তারিখে, আসছে কয় কেজি?
মাত্র এক কেজি এখানে আছে তো, এখানে দুই তিন কেজি।
এক কেজি। এখানে আছে কয় কেজি? হ্যাঁ দুই তিন কেজি, তার মানে এগুলো আরো আগের। এক কেজি আসছে তেরো তারিখে, এর মধ্যে বিক্রি তো হয়েছে, এরপরে এখন এতগুলো আছে।
কি লাভ এগুলা? হ্যাঁ,
এদের মালিক আসছে না, এদের মালিককে ডাকতে
স্টিকার এখানে মারেন না, স্টিকার সিল আর স্টিকার গুলো দেখান, স্টিকার এবং সিলগুলো দেন,
জি স্যার।
আমাকে খাইনি এগুলো।
স্টিকার এবং সিলগুলো দেন, যেখানে যেগুলো এখানে মারেন, বের করেন,
এই যে স্যার, এই যে স্যার, এই যে।
দেন। এটা কি? এই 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 হচ্ছে সে সিল, ঐতিহাসিক সিল,
ওইটা না স্যার,
যেগুলো ওনারা নিজেরা মেরে দিয়ে ডেট দেন। বের করেন।
এদের কাছে জেদ দেওয়া দরকার।
ওইটার ভিতরে স্যার কালি শুধু।
হ্যাঁ কালি, এই যে এটাও ডেট আছে, এই যে এটা কি
এটা এটা আমাদের লোগো স্যার।
লোগো, এগুলো ওনারা ব্যবহার করেন। এগুলো দিয়েই এই যে হয়ে গেল আঠারো, হয়ে গেল, এই যে তারিখ হয়ে গেল আঠারো তারিখ,
আজকে আঠারো তারিখ। গুড।
দশ আঠারো বছর সময় লাগে না, দশ সেকেন্ডের কাজ।
তুমি চাকরি করে বোঝো না,
দশ সেকেন্ডে চেঞ্জ করে
এই
এগুলো করো কেন?
ফেলা।
যে আঠারো তারিখ হয়ে গেল।
ডেলে ডেট ডেলে মেরে দাও, আগের মাল নগদ ডেট, এগুলা কি লাভ গো?
হ্যাঁ, আপনি কি বুঝতে পেরেছেন অপরাধ হয়েছে?
জি স্যার, জি।
কি ধরনের অপরাধ করেছেন আপনি বলেন?
এটা তো ঠিক না। আমরা এই বাহির গেলে
Date over sir product.
Date over কি কি প্রোডাক্ট? মিষ্টি, এবং মিষ্টি এক কেজি আসছে হচ্ছে তেরো তারিখে, চার দিন মেয়াদ থাকে, তেরো চোদ্দ পনেরো ষোলো তারিখে মেয়াদ শেষ হয়েছে, এবং এখানে আছে দুই তিন কেজি হবে, দেড় কেজি হবে কেন, দুই কেজি হবে মিনিমাম।
জি স্যার। জি জি স্যার। না স্যার, ওইখানে দেড় কেজি হবে।
এক কেজিতে কয়টা হয়?
এইটার এটার ওজন স্যার চারশো গ্রাম।
হোক, এক কেজিতে কয়টা হয় দেখেন হিসাব করে।
এক কেজিতে স্যার বারোটা চোদ্দোটা।
তাহলে তেরো তারিখ থেকে এ পর্যন্ত বিক্রি করেননি আপনি, নিশ্চয় বিক্রি করেছেন, কিছু না কিছু
স্যার ওটা
হ্যাঁ, কালকে বেচছে, পরশু বেচছে, এটা নাই
স্যার আমাদের এই আছে তো এগুলো
বিক্রি করেছেন, এরপরও দেড় কেজি আছে।
কি সাজা রাখছে খেলবো বেচা তো অবশ্যই
আপনি কি অপরাধ স্বীকার করেন?
জি স্যার অবশ্যই।
অপরাধ স্বীকার করেন?
জি
এবং ওই যে বার্থডে কেক গুলো বাচ্চারা বেশি পছন্দ করে,
স্যার, ওইগুলো স্যার আমি আপনাকে বলি যে আমরা জাস্ট লিখে রাখছি, উঠিয়েছি যে ফালাবো
আমি এখন বলি কয়টা বাজে এখন?
স্যার, এই প্রোডাক্ট আসছে তো দেরি করে এই জন্য স্যার।
একটা আঠারো মিনিট বাজে।
জি স্যার,
আপনি ওপেন করেছেন কয়টায় দোকান?
সাতটায় স্যার।
সকাল সাতটায় দোকান ওপেন করেছে, এখন বাজে একটা আঠারো মিনিট। এ পর্যন্ত উনি এক্সিবিট করেছেন যেখানে মেয়াদ আছে এবং মেয়াদ নেই একসাথে এই বার্থডে কেকগুলো, দইগুলো।
ফেলাইব না, আমার কাছে বেচার পরে ফেলাইব।
আপনার উদ্দেশ্য সৎ না অসৎ?
জি স্যার অবশ্যই ভুল হয়েছে স্যার,
আপনার দৃষ্টিতে ভুল হয়েছে, কিন্তু আইনের দৃষ্টিতে এটি অপরাধ হয়েছে।
অপরাধ স্যার। জি স্যার অবশ্যই।
অপরাধ স্বীকার করেন?
জি স্যার।
ভবিষ্যতে কি করবেন বলেন?
এই ভুল আর হবে না স্যার, আগেই সরিয়ে ফেলবো স্যার সকালে এসে।
এই ভুলগুলো আর করবেন না। এই যে মিষ্টি সবগুলো তো মেয়াদ উত্তীর্ণ, দু একটা বাদে।
না স্যার।
এই মিষ্টির তো মনে হচ্ছে তাই।
আমার মেয়াদ মিষ্টি মেয়াদ শেষ হলে এখানে তোমাদের দোষ ধরে নিয়ে যাবো, আজকে কেউ না থাকলে আমি নিয়ে যাবো।
এই মিষ্টির নাম কি?
জি, পাতা চমচম স্যার।
এই মিষ্টির নাম কি?
পাতা পাতা বের করো, লিস্ট বের করো।
পাতা চমচম। কয়দিন আগে আসছে
দেখতে হবে স্যার।
এটা আমি প্রতি সপ্তাহে খাই, আজকেও নিচে আমি এক কেজি। এটা লিস্ট বের করো।
এটা একটু দেখান তো দেখি কয়দিন আগে আসছে।
আমাদের কাছে
আপনার মিঠাই একটা ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড, কয়েকটা ব্র্যান্ড আছে তার ভিতর মিঠাই একটা ব্র্যান্ড।
ভাই, এই যে স্যারের সাথে আছি, ওই যে স্যার আসছে,
ভোক্তারা চোখ বন্ধ করে বিশ্বাস করে যে না
স্যার।
ওইখানে যাবো, ওই যে স্যারের রেডি করেন, দুইটা আড়াইটার দিকে
মিঠাই ভালো মিষ্টি দিবে,
অবশ্যই এটা তো মানুষ
যাবো ভাই।
ভালো
কাছে দামও ডাবল,
স্যারের রেডি করে তাহলে আমরা বাইরে আছি
কেক দিবে।
অনেক কোম্পানিতে দাম ডাবল
ভাই।
হ্যাঁ, দামও দ্বিগুণ এই জন্যে আস্থার প্রতীক হিসাবে।
ডাবল দাম, মানুষ আসে কিন্তু একটু ভালোর জন্য।
কিন্তু এই আস্থার কেক পুঁজি করে ওনারা কি করছেন, প্রতারণা করে যাচ্ছেন মানুষের সাথে। Very sad. আজকে তো আসে না এই মিষ্টি
এটা প্রাণ কোম্পানি না, হ্যাঁ রাজাকার কোম্পানি, ওরা মায়ের দাম দরকার।
প্রাণ কোম্পানির
এবং আমাকে তো বলছে যে আজকে ডেট, আমি তো এটা রেগুলার খাই দোকানে, এটা এরকম পরিবেশটা ভালো।
নেই, দেখেন আজকে নেই তো, আজকে নেই, আজকে নেই, আসে নাই।
এই যে স্যার ওইটা নেই স্যার,
এই মিথ্যা তো বললা কেন?
বলেন, ওনাকে আজকে বলে বিক্রি করছেন, এটা তো
আমাকে চেনো তুমি?
এই যে এটা তো আজকে আসছে, এই যে এটা
আজকের না।
তুমি সাদাটা দিছো না, এটা দিছো না আমার?
এটা এটা
হ্যাঁ, যে আমি যে প্যাকেট করে নিছি,
দুইটা মিলিয়ে দিয়েছে, দুইটা মিলিয়ে দিয়েছেন না?
এটা তো আজকের নয়,
এই আমাকে তো
জি স্যার, এটা আজকে না।
রাইট, আজকের নয়।
তুমি প্যাকেট করে দিছো এবং বলছো যে আজকে, আমি তো তোমাদের এখানে দীর্ঘদিন থেকে প্যাকেট করি।
জি জি, এটাও দিয়েছি,
হ্যাঁ দিয়েছে বলছেন, দিয়েছে,
দিয়েছি স্যার, দিয়েছি এটাও।
তো তুমি আমাকে ডেট পেন, আমি প্রশাসনের লোককে আমার ডেট পেন দিতে দাও কেন? বলো, আমাকে চেনো না?
স্যার ডেট
সবাইকে কাউকে তো দেওয়া যাবে না,
কাউকে তো দেওয়া যাবে না।
আমি গোয়েন্দা সংস্থার লোক, আমি জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর লোক, তুমি
কাউকে দেওয়া যাবে না।
আপনার সাথে যদি এই আচরণ করে তাহলে সবার সাথে প্রতারণা করে যাচ্ছেন।
আমাকে দিতেছো মানে আমাকে তুমি দাও তো। হ্যাঁ,
জি স্যার,
আমার সাথে এটা অভিযান ধরে দশ টাকা জরিমানা ধরেছি, তুমি আমাকে দাও।
এটা তো অনেক আগেকার মিষ্টি, দেখেই বোঝা যাচ্ছে, তাই না?
ওই যে কালারও
কালার কেমন হয়ে গেছে। নেই, গতকালের নাই, এই গতকালেরটাও নেই।
স্যার এগুলো তো, এটা তো গতকালের না স্যার, একটু দেখছি স্যার, অনেকগুলো একসাথে তো স্যার, একটু সময় দিন।
এটা কি সাদা
আচ্ছা, এখন আমরা রায় দিয়ে দিই। শোনেন, আপনি অপরাধ স্বীকার করেন, ভবিষ্যতে আর করবেন না এমন কমিট করলেন, আপনাকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
জি স্যার। না স্যার, জি স্যার, অবশ্যই করবো না।
এখন পরিশোধ করেন, আর এগুলো ডিস্ট্রয় করে দিতে হবে। যেগুলো বাসি মিষ্টি, কেক, পাউরুটি প্লাস সন্দেশ রয়েছে, এগুলো আপনার এখানে রাখা যাবে না।
আচ্ছা ঠিক আছে স্যার, একটু স্যার ম্যানেজারকে ফোন দিয়ে একটু বলে দেখে গিয়ে।
আপনার ব্যাপার, আপনি ফোন দিতে পারেন, এই সুযোগটা আমরা দিলাম। শুকিয়ে গেছে।
কালারই মানে ফেড হয়ে গেছে কালার।
এটার নাম কি?
মালাইকারি স্যার।
মালাইকারি। এটা কয়দিন আগে আসছে? সত্য কথা বলেন।
স্যার
এগুলো লেখা আছে তো আজকের, কিন্তু আজকের না তো বাস্তবতা।
সঠিক।
এটার কালারটা অনেক ফেড হয়ে গেছে, কেমন।
হ্যাঁ, অনেক পেট হয়ে গেছে।
ডেলে আমরা ডেলে ডেলি বিক্রি করি, যা তাকে নিয়ে জায়গা কোম্পানি।
হ্যাঁ বলেই তো। করেন, বের করেন, এগুলো বের করেন, কতগুলো আছে বের করেন।
ফুডগুলো কবে তোমাদের?
এগুলো তো বেশি দাম আছে।
দেখি ফাস্টফুডের ইয়েটা কোথায়?
এগুলো এখানে শুধু সিল মেরে দেয়।
ওই যে স্যারের হাতে যে কপিটা আছে সেটার মধ্যে।
সেটার মধ্যে এই আপনি এটা বের করেন তো, এই যে পিজাটা
শক্ত হয়ে গেছে না? এটা তো এক এক মাস হয়েছে এর বয়স।
দেখেন আজকে চালানি আছে এটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
রাখেন, আগে রাখেন, রাখেন, সব রাখেন, সব নিয়ে আসেন, মিষ্টি রাখেন, সব নিয়ে
মিহির, মিহির, ফোনটা একটু দাও তো। মিহির, ফোনটা।
রাখেন। হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, কিছু করতে হবে না, রাখেন।